বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। অইজ আওহাইতু ইলাল হাওয়ারিয়িনা আন আমিনু বি অবিরাসুলিকবালু এ আমান নওশাদ বিয়ান্নানা মুসলিমুন। আর যখন আমি হাওয়ারি তিন এক গণকে এ আদেশ দিয়েছিলাম যে, আমার প্রতি তোমরা ঈমান আন ও আমার রাসূলের প্রতি। তারা বলেছিল, আমরা ঈমান আনলাম এবং আপনি সাক্ষী থাকুন যে, আমরা অবশ্যই মুসলিম। ইনকপালাল হাওয়ারিজুনা ইয়াইসাবনা মারিয়ামা হাল ইয়াস্তাত্তিউ রব্বুকা আই ইউনাজিলা আলাইনামা ইদাতাম মিনাস শামা ই কোলাত্তাকুল্লাহাইন কুন্তুম মুমিনিন। যখন হাওয়ারিগণ বলেছিল, হে মারিয়ামের পুত্র ঈসা, তোমার রব কি পারে আমাদের উপর আসমান থেকে খাবার পনুর দস্তরখান নাইল করতে? সে বলেছিল, আল্লাহর তাকওয়া অবলম্বন কর, যদি তোমরা মুমিন হও। কোলু নুরিদু আন নাকুলা মিনহা অতাত্ত মাইন্না কুলুবুনা অনালামা আন কাদছাদাকব তানাওনাকুনা আলাইহা মিনাস শাহিদিন। তারা বলল, আমরা তা থেকে খেতে চাই, আর আমাদের হৃদয় প্রশান্ত হবে এবং আমরা জানব যে তুমি আমাদেরকে সত্যই বলেছ, আর আমরা এ ব্যাপারে সাক্ষীদের অন্তর্ভুক্ত হব। কলা ইসাবনুর মায়ামাল্লাহুম্মা রব্বানা এ আন্নিল আলাইনা মা ইদাতাম মিনাস শামা ই তাকুনু লানাইদাল্লিয়াওয়ালিনা আখিরিনা আয়াতাম মিনকা অর্জুকব না আন্তা খাইরু রাইকবিন। মারিয়ামের পুত্র ঈশা বলল, হে আল্লাহ, হে আমাদের রব, আসমান থেকে আমাদের প্রতি খাবার পনুর দস্তরখান নাইল করুন, এটা আমাদের জন্য ঈদ হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য, আর আপনার পক্ষ থেকে এক নিদর্শন হবে। আর আমাদেরকে রিক দান করুন, আপনিই শ্রেষ্ঠ রিকদাতা। কলাল্লাহু ইন্নি মুনাজ্জিলুহা আলাইকুম ফামাই ইয়াকরফু বাদু মিনকুম ফাইন্নি এ ওয়াজিবুহু আয়াবাল্লা এ ওয়াজিবুহু এ আহাদাম মিনাল আলামিন। আল্লাহ বললেন, নিশ্চয় আমি তোমাদের প্রতি তানাইল করব, কিন্তু এরপর তোমাদের মধ্যে যে কুফরি করবে তাকে নিশ্চয় আমি এমন আয়াব দেব যে আজাব সৃষ্টিকুলের কাউকে দেব না। অয়কওয়ালাল্লাহু ইয়াইসাবনা মারিয়ামা আনতা কুলতা লিন্নাসিত তাকিয়ংনি অ উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ কালা সুবহানাকামা ইয়াকুনু লি এ আন আকব উলামা লাইসা লি বিহাকব ইনকুন্তু কুলতুহু ফাকবাদ আলিমতা তালামু মাফি নাফসি অলা এ আলামু মাফি নাফসিক ইন্নাকা আন্তা আল্লামুল গুয়ুব। আর আল্লাহ যখন বলবেন, হে মারিয়ামের পুত্র ঈসা, তুমি কি মানুষদেরকে বলেছিলে যে তোমরা আল্লাহ ছাড়া আমাকে ও আমার মাতাকে ইলাহরূপে গ্রহণ কর? সে বলবে, আপনি পবিত্র মহান, যার অধিকার আমার নেই তা বলা আমার জন্য সম্ভব নয়। যদি আমি তা বলতাম তাহলে অবশ্যই আপনি তা জানতেন। আমার অন্তরে যা আছে তা আপনি জানেন, আর আপনার অন্তরে যা আছে তা আমি জানি না। নিশ্চয় আপনি গায়েবী বিষয়সমূহে সর্বজ্ঞাত। মাকপউলতু লাহুম ইল্লামা এ আরমাতানি বিহি এ আনিবুদুল্লাহ রব্বি অরব্বাকুম অকুন্তু আলাইহিম শাহিদাম মাদুমতু ফিহিম ফালাম্মা তা অফাইতানি কুন্তা আন্তা রাকবিবা আলাইহিম আন্তা আলাকুল্লি শাইইন শাহিদ। আমি তাদেরকে কেবল তাই বলেছি যা আপনি আমাকে আদেশ করেছেন যে তোমরা আমার রব ও তোমাদের রব আল্লাহর ইবাদত কর। আর যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন আমি তাদের উপর সাক্ষী ছিলাম। অতঃপর যখন আপনি আমাকে উঠিয়ে নিলেন তখন আপনি ছিলেন তাদের পর্যবেক্ষণকারী, আর আপনি সব কিছুর উপর সাক্ষী।
ইন তুআজ্জিবহুম ফাইন্নাহুম ইবাদুকা অ ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। যদি আপনি তাদেরকে শাস্তি প্রদান করেন তবে তারা আপনারই বান্দা, আর তাদেরকে যদি ক্ষমা করেন তবে নিশ্চয় আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। কোয়ালাল্লাহু হায়া ইয়াউমু ইয়ানফাউচ ছোয়া দিক্কিনা ছিদকৌহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা এ আবাদা রাদ্বিয়াল্লাহু আনহুম অরাদ্ব আনহু জালিকাল ফাউজুল আজিম। আল্লাহ বলবেন, এটা হল সেই দিন যেদিন সত্যবাদীগণকে তাদের সততা উপকার করবে। তাদের জন্য আছে জান্নাতসমূহ যার নিচে প্রবাহিত হবে নদীসমূহ। সেখানে তারা হবে চিরস্থায়ী। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তারাও তার প্রতি সন্তুষ্ট হয়েছে। এটা মহাসাফল্য। লিল্লাহি মুলকুস সামাওয়াতি অল রাদবি অমা ফিহিন্না ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আসমানসমূহ ও জমিন এবং তাদের মধ্যে যা কিছু আছে তার রাজত্ব আল্লাহরই এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান।